আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘর। দেখেন আজকে কি নিয়ে আসছি, এগুলো গর্জিয়াস গর্জিয়াস একদম মানে গুজরাটি লেহেঙ্গা নিয়ে আসলাম। অনেক গর্জিয়াস ডাবল দোপাট্টা, দেখেন ডাবল দোপাট্টার মানে অনেক গর্জিয়াস গুজরাটি লেহেঙ্গা নিয়ে আসলাম। যারা বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, এত পরিমাণ লেহেঙ্গা আছে আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ লেহেঙ্গা আছে। দেখেন ডাবল দোপাট্টার লেহেঙ্গা, একটা হলো নেটের ভিতরে লেহেঙ্গা, একটা আপনার ভেলভেটের ভিতরে লেহেঙ্গা। আর এগুলো গুজরাটি, গুজরাটি মাল্টি মিনা স্টোনের কাজ করা এবং এবং আপনার মিনাকারি কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গা। আর সিক্স পটের লেহেঙ্গা, can can মানে আটু পর্যন্ত can can, অনেক সুন্দর লেহেঙ্গা। যারা বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, মানে ভরপুর কালেকশন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলা আমাদের মরিয়ম শাড়ি ঘর। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে। দেখেন এই লেহেঙ্গাটার প্রাইস মিনিমাম সর্বনিম্ন যারা আপনারা যেখান থেকে নেবেন না মানে নেন না কেন মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে এই গুজরাটি লেহেঙ্গা ডাবল ওড়না, ঠিক আছে? এগুলো ডাবল দোপাট্টা লেহেঙ্গা মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাটার প্রাইস। যারা নেবেন দ্রুত কনফার্ম করতে পারেন। আপনারা অনলাইন সার্ভিসটা চালু আছে আমাদের, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। আর বা আমাদের দোকানে আসলে আরও ভ্যারাইটিস কালেকশন আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এটা ইয়া ইয়া দেখাই দাও, ওই যে টপস দেখাই দাও, টপসটা দেখাই দাও। এটা এটার অন্য হলো দুইটা, হ্যাঁ অন্য দুইটা, ইয়া একটা ভেলভেটটা দেখান তো মামা, এই দেখেন এটা হলো টপসটা হবে এটা, ঠিক আছে? আর একটা হলো ভেলভেট অন্য অন্য দেখেন এটা অন্য হলো দুইটা, মানে ডাবল দোপাট্টা। দেখেন যারা নিতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, অনেক সুন্দর। দেখেন অন্য দুইটা দেখেন, একটা হলো নেটের ভিতরে, একটা হলো একটা হলো আপনার ভেলভেটের ভিতরে, খুবই সুন্দর লেহেঙ্গা এগুলো। প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, মিনিমাম চল্লিশ হাজার টাকা দামের লেহেঙ্গা। তো ফ্রেন্ডস আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে আসতে পারেন। দোকানে এসে আপনারা আপনারা আরও ভ্যারাইটিস কালেকশন আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর গুজরাটি, মানে গুজরাটি অনেক বড় ঘের, দেখেন অনেক বড় ঘের। যারা যারা লেহেঙ্গা নেবেন বিয়ের জন্য আমাদের মরিয়ম শাড়িঘর চলে চলে আসেন। সর্বপ্রথম আমাদের মরিয়ম শাড়িঘরটা আগে চয়েসে রাখবেন, কারণ এত পরিমাণ লেহেঙ্গা আসছে। আপনারা দোকানে আসেন, দোকানে যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা দেখেন, এটা হলো টপসটা, টপসটা অনেক গর্জিয়াস, টপসটা অনেক গর্জিয়াস, সামনে পিছে কাজ আছে এবং ওড়নাটা অনেক গর্জিয়াস। আর লেহেঙ্গাটা মানে আডু পর্যন্ত can can সহ মিনিমাম মিনিমাম তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, মিনিমাম তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে এসেও আপনারা কিনতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আর ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন, ওকে। তো ফ্রেন্ডস, এটা হলো গুজরাটি, এটা হলো গুজরাটি লেহেঙ্গা, অনেক সুন্দর গর্জিয়াস। আমি আবার বলতেছি, যারা বিয়ের জন্য কেনাকাটা মানে যারা বিয়ের জন্য একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ী ঘর চলে আসেন। আরও ভ্যারাইটিস, মানে ভিডিওতে তো আসলে ভিডিওতে আমি কটা দেখাবো, সারাদিন দেখালেও শেষ হবে না। জাস্ট আপনাদেরকে মানে বোঝানোর জন্য, জাস্ট বোঝানোর জন্য যে আমাদের মরিয়ম শাড়ী ঘরে লেহেঙ্গা আছে, আপনাদেরকে বোঝানোর জন্য আমি দেখাচ্ছি, অল্প পরিমাণ দেখাচ্ছি। যারা যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ী ঘর চলে আসেন, মানে হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, দেখে শুনে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এটার প্রাইস পড়বে পনেরো হাজার, পনেরো হাজার টাকা। যারা নিতে চান আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ গুজরাটি, সম্পূর্ণ গুজরাটি। এই ক্যান ক্যানটা মানে আডু দেখো তো তোমার, এই দেখেন ক্যান ক্যানটা, এই মানে আবার আবার ধরো তো ক্যান ক্যানটা মানে আডু পর্যন্ত can can, ado পর্যন্ত can can, মানে সিক্স পার্টের can can সহ এগুলো মাল্টিমিনা এবং স্টোনারের কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গা। মানে যারা বিয়ের জন্য একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে আসেন, এসে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যান। মানে হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, অনেক আছে, কারণ ভিডিওতে আমি পাঁচ ছটা দেখাবো, এর মানে এর বেশি দেখাতে পারবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। যারা বিয়ের জন্য একটা ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসেন। এটার প্রাইস পড়বে মিনিমাম, এই লেহেঙ্গাটা যেখানে যাবেন মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মানে বেশি লাগবে। এটা অনেক বড়। মামা এটা ধরুন, হাত দিয়ে এই সাইডটা ধরুন তো, ওই সাইডটা ধরো। দেখেন এটার ঘেরটা কি দেখেন, এটা ঘেরটা দেখেন, এটা এটা ঘেরটা কত বড় দেখেন, এটার ঘেরটা কত বড়। এটার প্রাইস মিনিমাম চল্লিশ হাজার টাকার উপরে আছে। তো আমাদের মরিয়ম শাড়ী ঘরে চলে আসলে আপনি পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা এই গর্জিয়াস লেহেঙ্গাটা পেয়ে যাবেন। মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। এটা কিন্তু গুজরাটি মাল্টিমিনা এবং স্টোনারের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। যা মানে এটাতে যা আছে মানে সব পিওর পিওর জিনিস, মানে একদম পিওর এটা, মানে পিওর স্টোন স্টোন লাগানো আছে এবং মাল্টিমিনা কাজ করা আছে এবং কাশ্মীরি সুতা দিয়ে অনেক সুন্দর কাজ করা আছে। গর্জিয়াস একটা লেহেঙ্গা মাত্র প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও আপনার গুজরাটি, এটাও গুজরাটি ডাবল দোপাট্টা, এটা কিন্তু ডাবল দোপাট্টা, অনেক সুন্দর লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা, দেন গুজরাটি স্টোনের কাজ করা আছে ডাবল দোপাট্টা সহ, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, হিউজ পরিমাণ, কারণ ভিডিওতে আসলে পাঁচ ছটার বেশি দেখানো যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মানে এত পরিমাণ লেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আছে, আপনারা না আসলে বুঝতে বুঝতে পারবেন না। দেখেন আমি এখান থেকে দেখেন, এখান থেকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ, দেখেন কি পরিমাণ লেহেঙ্গা দেখেন, মানে একদম মানে ছাদে, মানে ছাদের সাথে মানে মানে লেগে গেছে, এত পরিমাণ দেখেন লেহেঙ্গা, মানে একদম মানে নিচ থেকে ছাদ পর্যন্ত দেখেন দেওয়া আছে লেহেঙ্গা, এত পরিমাণ লেহেঙ্গা আছে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, বিয়ের কেনাকাটা করবেন, লেহেঙ্গা আছে, আপনারা চলে আসেন।